ইহুদির টাকা হলে অস্ত্রের কারখানা বানায়, গোলা বারুদের ফ্যাক্টরি বানায়, আর আরব দেশের মুসলমানদের টাকা হলে সুন্দরী মেয়ে বিয়ে করে। আল্লাহ তাআলা মুসলমানদের ভিতরে ব্রেইন দিছেন। এই ব্রেইন, এই মেধা আমরা কাজে লাগালে বিজয় আমাদের সুনিশ্চিত। এই যুদ্ধের সময় ইঞ্জিনিয়ার ওমর নামে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় গাজার থেকে উনি কম্পিউটারে গ্র্যাজুয়েট। ইসরায়েল ইহুদিরা মুসলমানদের দুশমন, রসুলের দুশমন, ইসলামের দুশমন, আল্লাহর দুশমন, মুসলিম উম্মার দুশমন ইহুদি। কোরআন শরীফ, "লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ", কোরআন শরীফে আছে। তারা আয়রন ডোম বানাইছে, আয়রন ডোম, বিরাট বিরাট মেশিন বসায় রাখছে। ইসরায়েলের আকাশের উপর দিয়ে যদি কোনো বোমা যায়, রকেট যায়, ক্ষেপণাস্ত্র যায়, অটো মেশিন থেকে গুলি যায়, ওই আকাশে ক্রাশ করে দেবে, ব্লাস্ট করে দেবে, নিচে পড়বে ছাই। এটা নিয়ে তারা গৌরব করত। কিন্তু এই ইঞ্জিনিয়ার ওমর ফিলিস্তিনি মুসলিম এমন রকেট বানাইছে যে রকেট ইসরায়েলের উপর দিয়ে যাওয়ার সময় আয়রন ডোম চোখে দেখে না, অন্ধ হয়ে যায়। 15 মিনিটের ভিতরে 7000 রকেট গেছে, 1000 ইসরায়েলি মারা গেছে। ইসরায়েলি সৈন্যরা অবাক, আমাদের মেশিন ব্লাস্ট হয় না কেন, গুলি যায় না কেন? ডিভাইস ওখানে আছে, ওই ডিভাইসের কারণে চোখ বন্ধ করে রাখছে। এরপরে ইহুদিরা তারে মেরে ফেলার জন্য জার্মানি থেকে বলছে যে 20,000 ডলার, আমেরিকান ডলার বেতন দেব, আসো। উনি বুঝতে পারছেন আমার ইহুদিরা ধরে ফেলবে। এরপরে কুয়ালালামপুর গেছে, মালয়েশিয়ার রাজধানী। বিমানবন্দর থেকে যাওয়ার পথেই ইসরায়েলি গোয়েন্দারা ওনারে গাড়ি থেকে নামাই অজ্ঞাত জায়গায় নিয়ে গেছে। 5 মিনিটের ভিতরে এই মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম, ওনার দিলের ভিতরে দ্বীনের মহব্বত আছে, উনি 5 মিনিটের ভিতরে মালয়েশিয়ার গোয়েন্দা দিয়ে উদ্ধার করছে, ওনার উদ্ধার করে নিয়ে আসছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান ওনারে বলছে, "বাবা, তোমারে কোটি টাকা বেতন দেব, তুমি ইস্তাম্বুলে চলে আসো, এমন ডিভাইস বানাইবা, এখন তো অন্ধ, অন্ধ করে ফেলছো, আগামী দিনে শত্রুর অস্ত্রকে লুলা বানাই ফেলতে হবে, একেবারে অচল, বুক পর্যন্ত অচল করে দিবে।" এখন ও ইস্তাম্বুলে আছে। এরকম আলহামদুলিল্লাহ, বিজ্ঞানী, সৃজনশীল বিজ্ঞানী মুসলমানদের ভিতরে আছে। কি নাই? কেবল নাই আল্লাহর সাথে আমাদের সম্পর্ক নাই।
এই যে মোবাইল, অ্যান্ড্রয়েড, এখানে ব্যাটারি আছে ইনবিল্ট, বাইর করা যাবে না। এটা নষ্ট হয়ে গেলে আরেকটা ঢুকালে যাবে, এটা ইনবিল্ট, এখানে ভিতরে আছে। এই মোবাইলের ব্যাটারির ভিতরে এই যে আমরা চার্জ দিলে বিদ্যুৎ ধরে রাখে, retaining of the power for a while, for sometimes, এইটা একটা পাথর, পাথরের নাম লিথিয়াম। এই লিথিয়াম আল্লাহ দিছেন আফগানিস্তানের পাহাড়ে পাহাড়ে, লিবিয়ার পাহাড়ে আছে ইউরেনিয়াম, প্লুটোনিয়াম। অ্যাটম বোমা বানাতে দুইটা জিনিস লাগে, দিছে, কাজে লাগাতে পারি না। মেয়ে লোক দেখলে চিত অই যায়, সুন্দর বালক দেখলে হোশ থাকে না। কিসের মুসলমান? ইহুদির টাকা হইলে অস্ত্রের ফ্যাক্টরি বানায়, ইহুদির যদি টাকা হয় অস্ত্রের ফ্যাক্টরি বানায়। এ ফেসবুক যে বের করছে, এ তো ইহুদি, জুকারবার্গ। এই যে ফেসবুক বের করছে, টুইটার আছে, এগুলো তো ইহুদি।